আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা শুরু করলাম আজকে দুপুরে রান্না কী কী হয়েছে সেটা দিয়ে। আজকে দুপুরে ছিল খাসির মাংস দিয়ে ডাল, বুটের ডাল, বেগুন ভাজা, আর সকালে ভাত ভাজি ছিল, সবজি ছিল মিক্সড, আম্মু পোলাও রান্না করছিল, আর এছাড়াও ছিল গরুর মাংস, তারপরে আরও অনেক তরকারি ছিল। তারপরে আমি বলি তোমাদেরকে আজকে খালামুনি আসবে জন্য এত রান্না করা হয়েছে। আর এই তো আমি একটু নেল পালিশ পরেছিলাম একদম সিলভার কালারের। আর রাতে আমি ডিনারে তেমন কিছু খাইনি, হলুদ দিয়ে একটু দুধ খেয়েছিলাম কারণ ঠান্ডা লেগেছে আমার। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো আজকে সকালবেলা রাতে বাসি পান্তা ছিল, আমি পান্তা খেতে খুব পছন্দ করি। তো সকালবেলা আপু আলু ভর্তা করে দিয়েছিল, পান্তার সঙ্গে খাচ্ছিলাম। কিন্তু পান্তাটা আমি কীভাবে তৈরি করি আর অনেক মজা লাগে, তোমরা এক একজন এক একভাবে খাও। আজকে আমি কীভাবে খাই তোমাদেরকে দেখাই। প্রথমে আমি আমার একটা মাটির প্লেট আছে সেটা বের করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাটির প্লেটে পান্তা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, একটা অথেন্টিক ভাব আসে আর আমার ভালো লাগে আসলে মাটির প্লেটে খেতে। তো আমি সেটা ভালো করে ক্লিন করে নিয়ে পান্তাটা প্রথমে নিয়ে পান্তার সাথে যে পানিটা ওটাও একটু সামান্য নিয়ে, মোটামুটি খুব বেশি পানি নিই না, হয়তো পান্তার সঙ্গে 2 থেকে 3 চামচ পানি নিই এরকম হাত দিয়ে আমি তুলেছি, আমি চামচ আর ইউজ করিনি, পান্তা হাত দিয়ে তুলতে আমার ভালো লাগে। আর আমি হাতটা ভালো করে ক্লিন করে নিয়েছি খাবোর জন্য। পরে একটা শুকনো মরিচ তোমরা 2-3টা যারা যেরকম খাও সেভাবে নিতে পারো। সঙ্গে আমি লবণ নিয়েছি পরিমাণ মতো, আর আমি সরিষার তেল ইউজ করি। আর কাঁচা পেঁয়াজ আমি খাই আলাদা, কিন্তু আজকে নিইনি কারণ ভর্তাতেও কাঁচা মরিচ দেওয়া, পেঁয়াজ দেওয়া ছিল, রসুন দেওয়া ছিল, এই জন্য ভালো করে মিক্সড করে নিয়েছি। আর গরুর মাংসের সাথে কিন্তু বাসি পান্তা খেতে অনেক মজা লাগে। তো এটা তোমরা যারা এখনও ট্রাই করোনি তারা ট্রাই করে দেখতে পারো। অনেকে ডিম ভাজির সাথে খায়, অনেকে ইলিশ মাছের সাথে খায়, আমি সব কিছুর সাথে খাই। গরুর মাংসটাও পছন্দ করি, আবার ইলিশ মাছের দিয়েও পছন্দ করি, আবার শুধু আলু ভর্তা দিয়ে অনেক সময় খাই, আবার অনেক সময় বাসি তরকারি যে কোনো তরকারি দিয়েও খাই। যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি আজকে দুপুরে, এই জন্য রান্না হবে সবজি খিচুড়ি, তার প্রিপারেশন চলছিল। তো এই তো বন্ধুরা, পান্তাটা অনেক মজা ছিল। আর আমার ব্লগ যারা ভালো লাগে তারা অবশ্যই যারা দেখো সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামীতে আরও ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার আইডিটা মানে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটাতে ফলো করো, তোমরা সাপোর্ট করো। এই তো, আল্লাহ হাফেজ।